এয়ারপোর্টের একদমই সামনে বাজেট ফ্রেন্ডলি 3 BHK ফ্ল্যাট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে, কারণ ওম রিয়েলটার আজকে আপনাদের জন্য নিয়ে এসছে এয়ারপোর্ট থেকে মাত্র 10 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই একটা 1250 স্কোয়ার ফিটের 3 BHK ফ্ল্যাট। এটা হচ্ছে ফ্ল্যাটের লিভিং ডাইনিং এরিয়া, আর লিভিং ডাইনিং এরিয়াটা কিন্তু যথেষ্ট বড় সাইজের রয়েছে। এছাড়া ফ্ল্যাটটাই কিন্তু তিনটে ফেসিংই ওপেন রয়েছে, নর্থ, ইস্ট, ওয়েস্ট, এই তিনটে ফেসিংই আপনারা এই ফ্ল্যাটটার মধ্যে ওপেন পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের কিচেন, আর কিচেনে আর টয়লেটে কিন্তু যা ফিটিংস দেওয়া থাকবে সব কিছুই কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফিটিংস দেওয়া থাকবে। এছাড়া ফ্ল্যাটের ফ্লোরে আছে 2 ফুট বাই 2 ফুটের টাইলস, ওয়ালে রয়েছে এশিয়ান পেন্টসের পুট্টি। এটা হচ্ছে ফ্ল্যাটের কমন টয়লেট, আর কাজের কোয়ালিটি দেখে বুঝতেই পারছেন কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যা ফিটিংস দেওয়া আছে টয়লেট কিচেনে সব কিছুই কিন্তু স্ট্যান্ডার্ড ফিটিংস দেওয়া আছে। এটা হচ্ছে ফ্ল্যাটের ফার্স্ট বেডরুম, আর এর সাথে টয়লেট অ্যাটাচ করা আছে। ফ্ল্যাটটা হচ্ছে কিন্তু 1250 স্কোয়ার ফিটের একটা 3 BHK ফ্ল্যাট. এটা হচ্ছে অ্যাটাচ টয়লেটটা। ফ্ল্যাটের লোকেশন কিন্তু খুবই ভালো, কারণ ফ্ল্যাটটা এয়ারপোর্ট থেকে মাত্র 10 মিনিট ডিস্টেন্সের মধ্যেই রয়েছে। এছাড়া 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে বাজার, মার্কেট সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের সেকেন্ড বেডরুম, আর এর সাথে ব্যালকনি অ্যাটাচ করা আছে। ফ্ল্যাটটা যেহেতু তিন দিকেই খোলা আছে, তার জন্য আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাস পাবেন। আর ফ্ল্যাটটার যেহেতু দুদিক দিয়েই রাস্তা গেছে, তাই ফ্ল্যাটটা কিন্তু এক্স্যাক্টলি অ্যাজ it is এরকমই খোলামেলা থাকবে। এটা হচ্ছে ফ্ল্যাটের ব্যালকনি, আর ব্যালকনিটা কিন্তু একদম রোড ফেসিং, ফ্রন্ট ফেসিংই ব্যালকনি রয়েছে। আর ব্যালকনিতে কিন্তু ফুল কাভার টাইলস করে দেওয়া আছে। এছাড়া যেটা স্লাইডিং থাকবে এটা কিন্তু ফুল স্লাইডিং করে দেওয়া থাকবে। এটা হচ্ছে ফ্ল্যাটের থার্ড বেডরুম, আর এই বেডরুমটা কিন্তু যথেষ্ট বড়। এবার বলে দিই ফ্ল্যাটের ডিটেলসগুলো। ফ্ল্যাটটা হচ্ছে 1250 স্কোয়ার ফিটের। ফ্ল্যাটের প্রাইস হচ্ছে 3800 টাকা করে পার স্কোয়ার ফিট, অর্থাৎ 47,50,000 টাকা। এছাড়া ফ্ল্যাটে যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন করে নিতে পারবেন। ফ্ল্যাটে কিন্তু লিফট অ্যাভেলেবেল আছে, আর ফ্ল্যাটের তিনটে ফেসিংই কিন্তু ওপেন রয়েছে। ফ্ল্যাটটা কিন্তু এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে মাত্র 10 মিনিট ডিস্টেন্সের মধ্যেই রয়েছে। ফ্ল্যাটের লোকেশন কিন্তু খুবই ভালো। ফ্ল্যাট থেকে মাত্র 5 মিনিট ডিস্টেন্সের মধ্যেই বাজার, market, shopping mall, school, hospital, each and everything কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই প্রপার্টিতে ভিজিট করতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই ধরনের প্রপার্টি আরও দেখতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.